হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নতুন একটি প্ল্যাটফর্ম শেয়ার করব, যে প্ল্যাটফর্মে আপনারা গেমিং করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন কিভাবে ইনকাম করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে সেই বিষয়টি ক্লিয়ার করব। প্রথমত একটা জিনিস আপনাদের বলতে চাচ্ছি যে এখানে আপনারা কিভাবে একটি অ্যাকাউন্ট করতে পারেন। প্রথমত ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, এরপরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার এই অ্যাপটি ডাউনলোড হবে এবং এইটি ইনস্টল করতে হবে। প্রথমে ফোন নাম্বারটি লিখে নেবেন, ঠিক এরপরে গেট ওটিপিতে ক্লিক করবেন। প্রথমত আপনারা ফোন নাম্বারটি লিখে নেবেন। ওটিপিতে ক্লিক করার পরে খেয়াল করবেন আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি নিয়ে এসে ঠিক এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনার পাসওয়ার্ডটি লিখে দিবেন। কনফার্ম অপশানে ক্লিক করবেন। এইখানে অনেক রকমের গেম আছে, আপনারা হয়তোবা অনলাইনে যারা গেম খেলেন তারা বলতে পারবেন যে এই গেমগুলো কীভাবে কতটা জনপ্রিয়। এখানে রয়েছে তিন পাত্তি, এই তিন পাত্তি গেমটা কিন্তু অনেক জনপ্রিয় একটি গেম। এরপর রয়েছে ক্রাশ, তারপর রয়েছে উইনগো লটারি, এরপর রয়েছে ক্যাসিনো, বিভিন্ন রকম গেম রয়েছে, সেভেন আপ ডাউন রয়েছে, ব্ল্যাক জ্যাক রয়েছে, লুডো রয়েছে, আরও অনেক জনপ্রিয় সাইট কিন্তু এখানে আপনারা খেলতে পারবেন এবং এখান থেকে আপনারা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো এই গেমগুলি খেলতে হলে অবশ্যই আপনাকে একটি রিচার্জ করতে হবে। তো চলুন বন্ধুরা, কীভাবে রিচার্জ করবেন এখন আমি আপনাদের কাছে সেই বিষয়টি ক্লিয়ার করব। কিভাবে এখানে ব্যালেন্স অ্যাড করবেন, আপনারা সরাসরি এখানে কয়েকটা অপশান আছে, সেই অপশানে টাকাটি অ্যাড করতে পারবেন। অ্যাড ক্যাশ অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা বিভিন্ন রকমভাবে কিন্তু টাকা অ্যাড করতে পারবেন। এখানে রয়েছে 1000 টাকা, 100 টাকা, এগুলো কিন্তু বোনাস পাওয়া যায়। তো welcome bonus কিন্তু আলাদাভাবে দেওয়া হয়, আপনারা যেটা যার মনে হবে বা যেটাতে আপনার সুবিধা মনে হবে সেইগুলো আপনারা নিতে পারবেন। 500 টাকা ডিপি করলে কিন্তু এখানে 75 টাকা বোনাস, 100 টাকা করলে 10 টাকা বোনাস এবং পরবর্তী দেখেন 1000 টাকা ডিপি করলে আপনি পাচ্ছেন 200 টাকা বোনাস। এখান থেকে করলে আপনারা এই বোনাসগুলি পাবেন। সফলভাবে ডিপোজিটের জন্য অ্যাড ক্যাশে ক্লিক করুন, যে বোনাসটি নিতে চান সে বোনাসটিতে ক্লিক করুন এবং অন্যান্য ডিপোজিট করতে এখানেই ক্লিক করুন এবং আপনার অ্যামাউন্টটি সিলেক্ট করুন। এরপরে পেমেন্ট মেথডটি সিলেক্ট করুন, যে এই নাম্বারটি থেকে পাঠাবেন সেই নাম্বারটি এখানে লিখুন। এরপরে সাবমিট করুন। যতবার ডিপোজিট করবেন ততবার ভালোভাবে দেখুন। খেয়াল করবেন সেন্ড মানি বললে সেন্ড মানি করবেন এবং ক্যাশ আউট বললে অবশ্যই ক্যাশ আউট করবেন।
বন্ধুরা, এরপরে আপনারা বিভিন্ন রকমের গেম রয়েছে, সেই গেমগুলি ট্রাই করে দেখতে পারেন। এখানে কিছু নিয়ম ফলো করলে আপনি খুব দ্রুত এখান থেকে লাভ করতে পারবেন। প্রথমে 50 টাকা ধরা হয়েছে, দেখা যাক এই বিমানটি কতদূর গিয়ে ফেটে যায়। সামান্য কিছু দূর গিয়েই ফেটে গেল, তাই এরপর আমার ব্যালেন্সটাও বেশি ধরতে হবে। এর আগে ধরেছিলাম 50 টাকা, এবার ধরবো 200 টাকা। এখানে রাউটগুলি ফলো করবেন। 1.05 থেকে 1.10 পর্যন্ত অপেক্ষা করবেন। এর মধ্যে আপনার ব্যালেন্সটি রিসিভ করে নেবেন, তাহলে আপনার এখান থেকে ভালো একটি প্রফিট আসবে। খেয়াল করে দেখুন, এখানেও কিন্তু এরকম প্রফিট আসছে। ঠিক আগের নিয়মে আবারও 200 টাকা বেট করলাম। বন্ধুরা, খেয়াল করে দেখুন, আমি যে রুলসটা আপনাদেরকে দিলাম এই রুলসের মধ্যে কিন্তু এটা কাজ করছে। তাই এখানে 2000 টাকা ডিপোজিট করে প্রতিদিন 1 থেকে 2000 টাকা ইনকাম করা খুবই ইজি, আর সেটা খুব অল্প সময়ের মধ্যে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এই খেলাটি। তাই বলবো অধিক উপার্জনের জন্য ক্রাশ গেমটি আপনারা খেলতে পারেন। এই গেমগুলির বিভিন্ন রকমের আপডেট আমি আপনাদের মাঝে আবারও হাজির করব। তো এখানে আরও কিছু অপশান রয়েছে, সেই অপশানগুলি দেখে নিব। প্রথমত রেফার এবং আর্ন রয়েছে, সে বিষয়টা ক্লিয়ার করব। আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি ডিপোজিট করে তাহলে এই ডিপোজিট থেকে কিন্তু আপনারা বোনাস পেতে পারেন। যেমন 500 টাকা ডিপি করলে আপনি কিন্তু এখানে 250 টাকা পাচ্ছেন। আবার এখানে আরও রয়েছে বেট করলে, যেমন 5000 টাকা বেট করলে আপনি 100 টাকা বোনাস পাচ্ছেন। আপনি যদি এখান থেকে 1000 টাকা ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনি এখানে একটা লাকি স্ক্রিন পাবেন। ফোন থেকে শুরু করে ল্যাপটপ, মোটরসাইকেল, বিভিন্ন রকমের বোনাস কিন্তু অফার কিন্তু পেয়ে থাকে। শুধুমাত্র এই অপশান থেকে কিন্তু ডিপোজিট করতে হবে। অ্যাড ক্যাশ অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। এছাড়াও ক্যাশব্যাক অপশানে রয়েছে, ক্যাশব্যাক কার্ডের যে অপশানটা রয়েছে 335 টাকা ডিপোজিট করলে আপনি প্রতিদিন এখান থেকে পাবেন 5 টাকা করে।
বিভিন্ন রকমের অফার।
দ্বিতীয় যেটি রয়েছে 640 টাকা যদি ডিপোজিট করেন 7 দিন পাবেন 20 টাকা করে, এবং 30 দিনে যেটা রয়েছে 1800 টাকা যদি ডিপোজিট করেন প্রতিদিন পাবেন 10 টাকা করে। এরপর রয়েছে আরেকটা 3750 টাকা যদি ডিপোজিট করেন তাহলে আপনি এখান থেকে প্রতিদিন 25 টাকা করে পাবেন, মোট 30 দিন।
এখান থেকে যদি আপনি 300
এই অফারটা কেউ মিস করবেন না। 35 টাকা ডিপোজিট করেন আপনি প্রতিদিন। এছাড়া মোর অপশানে রয়েছে VIP, 7 days, rebate, activity, আপনারা এগুলোও চেক করে নেবেন। এখান থেকে কিন্তু ভালো পরিমাণে একটু আর্ন করা যায়।
কিভাবে আপনারা ব্যাংক কার্ড সেটিং করবেন? উইথড্র অপশানে ক্লিক করবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন, উইথড্র পাসওয়ার্ড সেট করবেন এবং কনফার্ম অপশানে ক্লিক করবেন। এরপর আপনার পে নেমটা লিখে দেবেন। ঠিক এই অপশানে এসে বিকাশটা লিখে দেবেন। এখানে একটু খেয়াল করবেন, ফ্রি উইথড্রল ফ্রি হচ্ছে 3%, 3% উইথড্রল ফ্রি আপনার এখান থেকে কেটে নেবে। এখানে একটু খেয়াল করবেন, এখানে উইথড্র রেট মাত্র 3%। বিভিন্ন রকমের অ্যামাউন্ট এখান থেকে আপনারা উত্তোলন করতে পারবেন। বন্ধুরা, এরপরও কিন্তু এজেন্টের বিভিন্ন রকম অফার রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই অফারগুলা দেখতে পারেন। বন্ধুরা, এখানে কাস্টমার সার্ভিস রয়েছে, আপনার কাস্টমার সার্ভিসেও কিন্তু যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।